আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাছে সম্মানিত সুবিধি আমাদের ভাইয়ের নামটা বুঝলে যাই আব্দুল কাদের ভাইয়ের জমি পরিদর্শনে আসছিলাম আমি সারা দিছিলাম লতি করছে তিন চারটে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ভাই কি মেহনত করে প্রবাসী মানে ধরা খাওয়া এক প্রবাসী ভাই মেহনতকারী একজন লোক এই ভাইয়ের জন্য সর্বোপরি দোয়া চাই আর আমার পাশে যে ভাইরে আপনারা দেখতে পাচ্িয়েছেন যে অনন্যাময়সা বরকত ভাই উনি সুদূর ফরিদপুর থেকে আসছে কি জন্য আসছে আমরা বাইয়ের মুখ থেকে শুনবো বাই কি উদ্দেশ্যে আসছে সরাসরি কাদের বাই জমিতে উনি নিয়ে উনি একজন নতুন উদ্যোক্তা আগে কিছু সারা দিছি দুই দিকে জমি করছে আরো তিন চার ভিটা জমি বাড়াবে এই উদ্দেশ্যে মূলত আসছে আর এই ভিডিওর ভিতরে বলতেছি যারা দতি শাস্ত্রা করতেσαν তো অনেকেই আমাদের একটা প্রশ্ন করেন জিজ্ঞেস করেন যে ভাই লতিষের উপযোগী সময় কখন তো আচ্ছা তাদের ভাই আপনি একটু বলেন তো যে আমরা যে বলি বারো মাসে চাষ করা যায় যেরকম এবং যশোরের লতিটা কিন্তু প্রোডাকশন বন্ধ হয়ে গেছে প্রোডাকশন আসে না তো এই ক্ষেত্রে আমাদের জাতটা কি পাইছেন এই সম্বন্ধে একটু বলেন

কাদের বাইয়ের প্রজেক্টে নিয়ে আসছে আর উদ্যোক্তা এই প্রজেক্টটা করছে কাদের ভাই বাইরে থাকতো যাই হোক প্রজেক্টটা দেখার পরে আমার অনেকটা উৎসাহিত লাগলো কিংবা ভালো লাগলো তার কারণ আমরা অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা করি যে আসলে আমরা কি করব কি করব হতাশ হয়ে থাকি কিন্তু আসলে যে আমাদের যদি পরিশ্রম করতে পারি অবশ্যই আমাদের কিন্তু এক সময় একটা পরিশ্রমের ফল আমরা পাবো যেটা আমি কাদের বাইরের প্রজেক্ট না দেখলে না আসলে আমি এটা বুঝতে পারতাম না আমি সরাসরি আজকে

আমি আসলে আজকে কাদের বাইরে সরাসরি যার জমিটা করছে সে তো অবশ্যই কোনো মিথ্যে কথা বলবে না তো আমি সরাসরি যখন তার প্রজেক্টটা আসার পরে বিষয় দেখলাম যে আসলে এখানে কোনো প্রতারিত কিংবা কোনো ফ্যাক কোনো কিছু না এটা আমার নিজের সচক্ষে দেখা নিজের চোখকে তো কথা বলতে পারবো না ঠিক আছে তো আমার আজকে খুবই ভালো লাগলো যে আসলে আল্লাহর নিয়ামত ঠিক আছে আল্লাহ চাইলে একটা চারা থেকে আসলে এগুলো অনেকে অনেক সময় গুরুত্ব দিই না আমরা কিন্তু এত সুন্দর দেখা গেছে এটা একটা গাছে দেখা গেছে এখনো আটটা দশটা করে লতি আছে চারা গাছে এই চারাটা আসলে তেমন বয়স না তো আসলে কাদের ভাই বাহিরে ছিল এখন নিজে কিছু করতেছে আমি মনে করি যে আসলে নিজের কাজ নিজের কর্ম যদি কষ্ট হয় এটা অনেকটাই ভালো লাগে কিন্তু আজকে আমার অনেকটাই আনন্দিত আমি এই প্রজেক্টটা এসে রুবেল ভাইয়ের সাথে অনেক সময় সময় আমরা হাসি ঠাট্টা করি যে আসলে এগুলো কি হ্যান ট্যান আবি যাবি আসলে এটা ঠিক না কিন্তু বাস্তবে দেখা আর ভিডিও দেখা অনেকটাই অনেক সময় কথা বলি এত বেশি কথা না বাড়াই আমরা অল্পতে ভিডিও শেষ করব আচ্ছা এই যে কাদের ভাইয়ের কাছ থেকে কি জানলেন আর আমাদের এই যে ভিডিওতে কত দুঃখ প্রমাণ আদি আমাদের সত্যতা মানে আমার তো আমার ভিডিও আপনি কয় কয় বছর যাবৎ ভিডিও দেখেন কত দিন যাবৎ আমার ভিডিও দেখেন আমি আজকে প্রায় দেড় দুই বছর থেকে আপনার ভিডিও দেখি আপনার পেজে কিংবা আপনার ইউটিউবের চ্যানেলে সরজমি নাই আজকে সরজমি দেখলাম যে আসলে এখানে কোনো ফট কিছু নাই বানওয়ার কিছু নাই এটা আমার চোখে দেখা বাংলাদেশের তো আরো অনেক ভিডিও আপনি দেখছেন অনেক ভিডিও দেখেন তাদের সাথে আর আমার ভিডিওর সাথে মিল আছে কিংবা

এখন কারো মানে উপকার করা কারো ইয়া করা এটা হইছে আল্লাহ নবীর আল্লাহ রসুলের সুন্নত ওই হিসেবে আমি বলি যে পরামর্শের জন্য এবং আমি অনেক সবাই আমি যাদের যারা ফোন দেন এই পরামর্শ নিতে চান বুঝেন না অবশ্যই তারা আমাকে ফোন দিবেন তো সময় বুঝে আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে সময় বুঝে আপনারা ফোন দিবেন কাদের ভাইয়ের কাছ থেকে অনেক গল্পই শোনা হইলো অনেক কাহিনী আছে যেটা অগ্রসরেই রয়ে গেল আসলে এই পাঁচ দশ মিনিটের ভিডিওর ভিতরে অনেক কথা বলা মানে সম্ভব হয় না আমার দূর দূরান্তে দেখতেছেন কাদের ভাই কিন্তু লাল জাতের গ্যান্ডারি আক করছে ধরা খাইছে গ্যান্ডারি আঁক নিয়ে মানে কতটুকু লাভবান হয়েছে কাদের ভাই আসেন এদিক দর্শক পরবর্তী ভিডিওতে যাইতেছি যে কাদের ভাই গ্যান্ডারি করে ধরা খাইয়ে গেছে এই সম্বন্ধে আমি একটু মানে লাভবান হইতে পারে না এরকম আমি পরবর্তী একটা ভিডিও দিতেছি এই ভিডিও